বন্ধুগণ, once again let's see, আরেকটিবার আমি যে বিষয়টা দেখাতে চাই এখানে, যে হোয়ার দিয়ে আমরা কিভাবে ফিউচার ইনডিফিনিট টেন্সে একটা সূত্র তৈরি করতে পারি। আর যে সূত্র আমরা তৈরি করব, ওই সূত্রের মধ্যে দিয়ে আমরা শত শত সেন্টেন্স অনেক সহজে, অনেক সচ্ছলভাবে, অনেক মিনিংফুলভাবে আমরা তৈরি করতে পারবো। তাহলে এই হোয়ার দিয়ে আমরা জানি, হোয়ার দিয়ে আমরা তখনই প্রশ্ন করব যদি কোনো জায়গার সম্বন্ধে জানতে চাই, তখনই আমরা কিন্তু হোয়ার দিয়ে প্রশ্ন করতে পারবো। তো Future Indefinite Tense মানে আমরা জানি যে Future Indefinite Tense মানে হচ্ছে ভবিষ্যৎকালে কোনো কাজ ঘটবে বা হবে বোঝায়, তাকে Future Indefinite Tense বলে। তাহলে এই হোয়ার দিয়ে আমরা এইভাবে প্রশ্ন করতে পারি। প্রথমে আমাদের হোয়ার লিখতে হবে, প্লাস কি দিতে হবে, ফিউচার যেহেতু সেহেতু আমরা প্রথমে লিখব সেল বা আমরা দেব হলো will, plus কি ব্যবহার করব আমরা সাবজেক্ট ব্যবহার করব, প্লাস কি দেব মূল ভার্ব দেব, প্লাস আমরা এক্সটেনশন এখানে দিতে পারি, প্লাস আমরা এখানে প্রশ্ন চিহ্ন দেব। তো এটা হলো মূল সূত্র, যে সূত্রের দ্বারা আমরা কিন্তু অনেক সহজে Future Indefinite Tense হোয়ার দিয়ে আমরা প্রশ্ন করতে পারি। তাহলে উদাহরণস্বরূপ আমরা যদি দেখি এখানে, তাহলে আমরা প্রথমে লিখবো হোয়ার, তাহলে সাপোজ আমি হোয়ার লিখলাম, প্লাস আমি দেব সেল বা উইল, আমি এখানে উইল দিলাম, প্লাস আমি এখানে সাবজেক্ট হিসাবে সাপোজ you দিলাম, you plus আমি দিলাম আবার হি, হি ব্যবহার করলাম, প্লাস এখানে সি দিলাম, প্লাস এখানে দে দিলাম, বা অন্য কিছু এখানে ব্যবহার করতে পারি। তাহলে এইটা দিয়ে আমি সেন্টেন্সটা গঠন করলাম। দেওয়ার পরে সাবজেক্ট দিতে হলো আমরা ভার্ব এখানে ব্যবহার করি, তাহলে ভার্ব হলো where will you go, তাহলে এখানে দিলাম গো। তাহলে এর অর্থ হলো where will you go, তুমি কোথায় যাবে। Where will he go, সে কোথায় যাবে। Where will she go, এটাও মহিলা বা নারী, সে কোথায় যাবে। Where will they go, তারা কোথায় যাবে। অনেক সহজ একটা সূত্র, যে সূত্রের মাধ্যমে আমরা অনেক সহজভাবে কিন্তু এটা শিখতে পারি। আবার এটা যদি বাদ দিই, গো এর জায়গায় যদি বাদ দিয়ে যদি আমি লিখি where will you practice or read or play, play কোথায় তুমি খেলা করবে। Where will he play, সে কোথায় খেলা করবে। Where will she play, সে কোথায় খেলা করবে। Where will they play, তারা কোথায় খেলা করবে। আবার যদি এই প্লে এর জায়গায় যদি অন্য কিছু দেই, যেমন where will you sleep, কোথায় তুমি ঘুমাবে, এই যে কোথায় তুমি ঘুমাবে। Where will he sleep, সে কোথায় ঘুমাবে। Where will she sleep, সে কোথায় ঘুমাবে। Where will they sleep. আবার যদি আমি অন্যটা দিই, where will you study, তুমি কোথায় লেখাপড়া করবে, এটাও হবে। ঠিক আছে, এভাবে শত শত সেন্টেন্স অনেক ইজি ভাবে, অনেক সহজ করে আমরা কিন্তু লিখতে পারবো, বলতে পারবো এবং অন্যকে শেখাতে পারবো। তো আমি আশা করি যারা আর আপনারা যারা বিগিনার লেভেল বা আপনারা যারা ইংলিশে দুর্বল মনে করেন বা ইংলিশে আপনি আরো বেশ কিছু শিখতে চান, এই স্ট্রাকচারগুলো জাস্ট ফলো করেন আর আপনি দেখুন এবং প্র্যাকটিস করুন, তাহলে দেখবেন যে আপনি অনেক কিছু শিখে গেছে এবং আপনার মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে। আপনি ইংলিশে অনেক সুন্দরভাবে কথা বলতে পারবেন, লিখতে পারবেন এবং অন্যকেও শেখাতে পারবেন। তো এই সূত্র হলো অনেক গুরুত্বপূর্ণ একটা সূত্র আমি মনে করি। এরকম অনেকগুলো সূত্র রয়েছে এবং কন্টিনিউলি আমি আপনাদেরকে সূত্র দিয়ে যাচ্ছি। আপনারা জাস্ট প্র্যাকটিস করেন, ফলো করেন এবং আপনাদের সকলকে শেয়ার করে দেন, তারাও শিখুক। আমরা সবাই মিলে এটা আমরা শিখি এবং আমাদের ভাষাকে আমরা ইমপ্রুভ করি। আর আমি এর আগেও দেখিয়েছি যে ভাষা আমাদের কেন প্রয়োজন, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ল্যাঙ্গুয়েজ।